আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি জর্দার রেসিপি নিয়ে এসেছি। অনেকেই আমার কাছে জর্দার রেসিপি চেয়েছিলেন, আর মালাই জর্দার রেসিপি হবে আজকে। কিভাবে একদম পারফেক্টভাবে এরকম একটা মালাই তৈরি করবেন, খুব সুস্বাদু একটা মালাই, আর জর্দাটাও খুব সুন্দর ঝরঝরে হবে। সব রকম টিপস এই ভিডিওতে থাকবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও এরকম সুন্দর একটা জর্দা তৈরি করতে পারবেন। আমি জর্দা তৈরি করার জন্য এখানে বাসমতি চাল নিয়েছি। এখানে আমি পাকিস্তানি চালটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের পাকিস্তানি ভালো মানের চালটা নিয়ে নেবেন। আর এখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি, ভালোটা নিয়েছি যেন সুগন্ধি আসে। আসলে বাসমতি চাল আর যদি পোলাও চাল একসাথে দেন তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে। এই তো আমি এখানে চালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালটাকে, কারণ বাসমতি চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে খুব সুন্দর করে খুব দ্রুত ফুলে। আপনারা 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন। এটাকে আমি বয়েল করে নিব। আমি পানিতে কিছুটা জর্দা রং ব্যবহার করে তারপরে পানিটা যখন একদম ফুটে এসেছে তখন আমি এই চালটা দিয়ে দিয়েছি। আর চালটা এই যে এখন 50% হয়েছে, আমি 60 থেকে 70% হলে তারপরে পানিটা ছেঁকে নেব।
আমি এখানে একটা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিয়েছিলাম ফ্লেভারের জন্য।
বুঝতে পারবেন চালটা একদম বড় হয়ে যাবে, ফেটে যাবে, কিন্তু ভিতরে কিছুটা সাদা অংশ থাকবে। তখন আপনারা এটাকে নামিয়ে নেবেন, একদম ওয়েল ডান করা যাবে না। এখন এটাকে আমি ছেঁকে নেব। আর ছেঁকে সাথে সাথে আমি রান্না করব না, ছেঁকে যেই নিচে যে পানিটা থাকে ওটার উপরে রাখা যাবে না, তাহলে বেশি বয়েল হয়ে যাবে। আমি আলাদা একটা জায়গায় রেখে এটাকে ভালো করে ছড়িয়ে রাখবো, আর একদম ঠান্ডা হলে তারপরে রান্না করবো। এটা কিন্তু একটা টিপস, কারণ গরমটা যদি আপনি গরম শিরার মধ্যে দেন তাহলে চালটা একদম নরম হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। সেজন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে যেন পুরোপুরি ঠান্ডা হয় চালটা, তাহলে আপনার জর্দাটা খুব সুন্দর হবে এবং পারফেক্ট ঝরঝরে হবে। সেজন্য আমি একটু ছড়িয়ে দিলাম যেন দ্রুত এটা ঠান্ডা হয়ে যায়। আমি এখন একটা প্যানের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিব। এখানে প্রায় আমি 4 টেবিল চামচ ঘি ব্যবহার করব আমার এখানে হাফ কেজি চালের জন্য, কারণ যদি ঘিটা পরিমাণ মতো হয় তাহলে একটু গ্লোসি ভাব থাকে আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তেল না, চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করার জন্য, কারণ ঘিতেই জর্দার ভালো একটা ফ্লেভার আসে। এখানে আমি বাদাম আর কিশমিশ প্রথমে ভেজে নেব ঘিয়ের মধ্যে, একদম বাদামি করব না, কিছুটা কালার আসার পর আমি নামিয়ে নিব।
আর এগুলো উঠানোর পরে যে অবশিষ্ট ঘিটা থাকবে সেই ঘিটার মধ্যে আমি চিনি দিয়ে দিব। এখানে হাফ কেজি পরিমাণ চিনি দিলাম। মেজারমেন্ট কিন্তু একদম ইজি। আপনারা হাফ কেজি চালের জন্য হাফ কেজি চিনি দিবেন এবং হাফ কেজি পানি দিয়ে শিরাটা তৈরি করে নেবেন। আমার যেহেতু 250 গ্রাম করে হাফ কেজি চাল আমি নিয়েছি, সেজন্য আমি এখানে হাফ কেজি চিনি নিয়েছি। চিনির পরিমাণ কম হলে কিন্তু জর্দা ভালো লাগে না, অবশ্যই সমান পরিমাণ চিনি দিতে হবে। এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স আসে। এবার আমি জর্দার চালটা দিয়ে দিব, যেটা ফুটিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ চাল দিয়ে দিব। চালটা দিয়ে আমি সব কিছু মিক্স করে এখানে অরেঞ্জ এসেন্স দিয়ে দিলাম। এখানে অরেঞ্জের ফ্লেভার আসবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। আপনারা চাইলে একদম র অরেঞ্জের ছিলকাটা দিয়ে দিতে পারেন। আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর আবার নেড়ে এখানে কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা কিন্তু একটু শাহি ভাব আনে, চেষ্টা করবেন কেওড়া জল দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে, একদম বিয়েবাড়ির মতো একটা ফ্লেভার আসবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখে চিনিটা একদম গলে আসছে, তখন আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো আছে, মোরব্বা আছে, কিশমিশ আছে, বাদাম আছে, এগুলো সব আমি দিয়ে দিব। দিয়ে আমি দমে রেখে দিব প্রায় 10 থেকে 20 মিনিটের মতো। যখন হয়ে আসবে আর একদম ঠান্ডা হয়ে আসবে তখন আমি কিছু ফ্রুটস অ্যাড করব। এখানে আমি মালটার ছিলকার মোরব্বা দিয়েছি, এটা কিন্তু খুবই টেস্টি। আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আমি আপনাদেরকে লিঙ্ক শেয়ার করে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারবেন। এই তো এখানে আমার সব কিছু মিক্স করা হয়ে গেল। এবার আমি এটাকে ঢেকে একদম ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে আসলে এখানে র ফুডগুলো, যেগুলো কাঁচা ফল, ওগুলো অ্যাড করে দিব। কাঁচা ফলগুলো অ্যাড করার পর আমি এখানে দুধের মালাইটা তৈরি করব, যেহেতু মালাই জর্দা। এখানে আমি প্রায় 1.5 কেজি দুধকে বয়েল করতে করতে একদম ঘন করে নিয়ে এসেছি। এখানে প্রায় হাফ কেজি হয়ে গেছে। আর একটু জাল করে এটাকে একদম 250 গ্রামে করে নেব। এই তো অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিব। 1 টেবিল চামচ চিনি দিলে এনাফ, মালাই এত মিষ্টি ভালো লাগে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এটাকে অনবরত নাড়তে হবে, সামনে থেকে উঠেই যাবে না, একদম নাড়তে নাড়তে এরকম ঘন দুধ যখন হয়ে আসবে তখন আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করব সামান্য কিছু। আমি এখানে প্রায় 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম।
কারণ গুঁড়া দুধ দিলে খুব দ্রুত ঘন হবে, লিকুইড দুধটাও ঘন হবে, একটু সময় নিবে, কিন্তু এই ঘনত্বটার মধ্যে গুঁড়া দুধটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর হয় আর ঘনত্বটাও খুব সুন্দর হয়। কিছুক্ষণ নেড়ে একদম ঘন করে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম এই যে এরকম হবে, বুদবুদটা একদম ঘন হবে আর এই যে টেক্সচারটা এরকম হবে। এই অবস্থায় নামাতে হবে, তা না হয় যখন আপনি একদম ঠান্ডা হওয়ার পর যদি নামান তাহলে এটা ঘন হয়ে যাবে, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এর জন্য কিছুটা গরম অবস্থায় এরকম ঘনত্ব থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এই তো আমার একদম ডান, এটাকে আমি নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে কীরকম হয়েছে আমি দেখাচ্ছি। এই তো ঠিক এরকম হয়েছে। এটা কিন্তু খুবই মজা হয়, আপনারা এরকমভাবে তৈরি করবেন, খেতেও খুব ভালো লাগবে। জর্দার কালারটা দেখুন, এখন একটু ডার্ক, আবার এখন একটু লাইট হচ্ছে, কারণ সূর্যের আলোর কারণে। আমি এই যে সূর্যের সামনে ভিডিওটা করেছি তো সেজন্য কালারটা পারফেক্ট এসেছে, আর লাইটের আলোতে কালারটা ভালো আসে না। এখন আমি মালাইটা দিয়ে দিব। মালাইটা দিয়ে তারপরে আমি মিষ্টি দিয়ে, বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে, সব কিছু দিয়ে উপরে ডেকোরেশন করে নেব। আমার জর্দাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও ঠিক সেম রেসিপিতে সেমভাবে তৈরি করবেন, তাহলে আপনাদেরটাও খুব ভালো হবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন।